আমরা আমাদের সাথে আজকে কাউকে যুক্ত করে নিব। ফার্স্ট আমাদের সাথে দেখি কে খেলতে আসছে। Gift card live শোর ভাগ্য পরীক্ষা করার জন্য প্রথম কে আসছে আমাদের সাথে তার ভাগ্য পরীক্ষা করতে, আমরা একটু দেখে আসি। ডিরেক্টর সাহেব, কাউকে যুক্ত করে নিই আমরা।
আসসালামু আলাইকুম।
তো ইতিমধ্যে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে গেছে আমাদের Gift Card Live Show প্রথম পার্টিসিপেন্ট। ভাইজানের নামটা বলবেন প্লিজ।
নাহিদ হাসান ভাইয়া।
হ্যাঁ।
নাহিদ হাসান।
নাহিদ হাসান। তো নাহিদ হাসান ভাই কোন জায়গা থেকে বলছেন?
জি। সিলেট থেকে।
সিলেট থেকে। সেই সিলেট থেকে যুক্ত হয়েছে নাহিদ হাসান ভাই। আজকের লাইভের প্রথম Gift Card শোর ভাগ্য পরীক্ষা করতে এসেছেন সেই সিলেট থেকে।
জি।
তো ভাইয়া আসলে কি করেন আপনি?
ভাই আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট। তো এখানে আপনার আহ, ভাগ্য কোন দিকে আছে আজকে? কার্ড তো আছে এক থেকে আট নম্বর।
দেখি ভাইয়া কি হয়।
কত নম্বর কার্ড টাচ করতে যাচ্ছেন?
তিন নাম্বার কার্ড।
জি। তিন নম্বর কার্ড কি আপনার খুবই ভাগ্যের পছন্দের নাকি ভাগ্যের ফেভারিট, তাই বলেন?
জি। ভাগ্যের।
ভাগ্যের। তো আজকে তিন নম্বর কার্ডটা নাহিদ হাসান ভাইয়ের নামে। তিন নম্বর কার্ডটা আসলে চয়েস করার কারণ কি ভাইয়া?
ভাই আমি যে কোনো কিছুতেই মানে থার্ড হই, মানে ফার্স্ট সেকেন্ড হইতে পারি না, যার জন্য আমি তিন নাম্বারটাই চুজ করি।
তাহলে ফার্স্ট সেকেন্ড সারা হতে পারে না, কিন্তু আরো ছিল লাস্টে আট নিতেন তাহলে। তো তিন নম্বর কার্ডে কি মনে হয় কি থাকতে পারে?
বত্রিশ ইঞ্চি টিভি থাকতে পারে।
আজকে কি জানেন কি কি আছে আজকের Gift লাইভে?
জি।
দেখছেন কি কি আছে?
দেখছি।
তো আপনার মনে হয় যে ভালো কিছু অবশ্যই আশা করা যায়, কি বলেন?
জি ভাই আজকে কিছু একটা হবে, হয় বত্রিশ ইঞ্চি টিভি না হয়তো সতেরো ইঞ্চি টিভি।
আজকে কিছু একটা হবে।
জি।
আচ্ছা, তো আপনার এই আজকের কার্ড যেহেতু তিন নম্বর চয়েস করলেন, এই কার্ড নিয়ে আমরা আপনার সাথে খেলবো, হয়তো ভালো লাগবে খেলে।
জি।
নিয়মটা জানেন তো?
জি, নিয়মটা জানি।
ওটা দেখেন,
জি।
শোটা কি দেখেন?
জি, রেগুলারই দেখি। আহ, আজকে সপ্তম পর্ব, আমি রেগুলারই চারটা পর্ব দেখেছি।
<chuckles> চারটা পর্ব দেখছেন।
জি।
আচ্ছা, তো যাই হোক, কার্ডে কি আছে জানি না, আমরা একটু অফার দিয়ে শুরু করি। ভাইয়ের কাছ থেকে কার্ডটা আমরা নিয়ে নিই। কার্ডটা যদি না নেন পাঁচশো টাকা।
না ভাইয়া, আমি প্রথমেই আজকে মানে আমি প্রথম থেকেই মানে টার্গেট নিয়ে আসছি, আমি কার্ডই নিব।
মানে প্রথম থেকেই টার্গেট নিয়ে আসছেন কার্ডই নিবেন।
জি। আজকে আমি কার্ডটাই নিব।
কার্ডে তো তেমন কিছু নাও থাকতে পারে।
অবশ্যই থাকবে ভাইয়া। যে আমার ওই কনফিডেন্স টা আছে।
<laughs> কনফিডেন্স থাকা ভালো।
Over confidence.
Over confidence ভালো না, রাইট। তো বুঝে শুনে খেলবেন।
জি।
আজকে কিন্তু আমি আপনাকে পাঁচশো টাকা অফার করেছি। যে আপনি যদি কার্ডটা না নেন, ইনস্ট্যান্ট পাঁচশো টাকা বিকাশে নিতে পারবেন।
না ভাইয়া, কার্ডটাই নিবো।
কার্ডটাই নিবেন।
জি।
কি আছে কার্ডে এমন?
কার্ডে বত্রিশ ইঞ্চি টিভিও থাকতে পারে বা হোম থিয়েটারও থাকতে পারে।
হ্যাঁ, থাকতে পারে। আবার ওই
দুশো টাকা রিচার্জ থাকতে পারে।
হ্যাঁ, না আজকে আবার দুশো টাকা রিচার্জ নেই। আজকে পাঁচশোই সর্বনিম্ন।
আজকে তো দুইশো টাকা রিচার্জ নাই।
আজকে
সর্বনিম্ন হচ্ছে পাঁচশো টাকা বিকাশ।
না থাকলে আর নাই। তো আমরা অফারটা একটু বাড়ায় দিই, আটশো টাকা বিকাশ।
না ভাইয়া, কার্ডটাই নিবো।
কার্ডটাই নিবেন। আটশো টাকা কিন্তু কম না।
জি।
বিকাশে ইনস্ট্যান্ট আটশো টাকা দিয়ে দিব যদি কার্ডটা না নেন।
না, কার্ডটাই নিবো ভাইয়া।
কার্ডটাই নিবেন।
জি।
তো ম্যাডাম কার্ডই তো সবাই নিতে চায়। তা ভাইরে একটু কিছু না বললে হবে না। ভাইয়া তো কার্ডেই পড়ে আছে।
না, আরেকটু অফার বাড়াতে হবে।
অফার বাড়াতে হবে। এতে তো পাঁচশো টাকা থাকতে পারে।
ভাইয়ার অফার পছন্দ হচ্ছে।
তাহলে অফার বাড়ালে আমি কি করব? আপনি আমার পরে টাকা দেবেন তো?
হুম।
আচ্ছা দিবে বলছে। তাহলে একটু অফার বাড়ায় দিই। ভাই ফিগার করে দিলাম। এক হাজার টাকা দিব বিকাশে ইনস্ট্যান্ট। যদি কার্ডটা না নেন।
না, কার্ডই নিবো।
তেমন কিছু নাই কার্ডে। হ্যাঁ, আবার থাকতেও পারে। আজকে তো আমরা আপনাদের জন্য অনেক কিছুই রেখেছি।
অবশ্যই আজকে থাকবে। যদি কিছু নাও থাকে পাঁচশো টাকা হলেও থাকবে।
হ্যাঁ। হ্যাঁ, পাঁচশো টাকা অবশ্যই পাবেন। কিছু না থাকলেও আছে।
কিন্তু অফার তো এক হাজার করা হয়েছে, তখন পাঁচশো কিন্তু এদিকে বেশি আছে এখন পর্যন্ত।
না, সমস্যা নাই, কার্ডটাই নিবো।
আচ্ছা আমি আরো তিনশো টাকা বাড়ালাম। তেরোশো টাকা দিব বিকাশে। যদি আপনি কার্ডটা না নেন।
কার্ডই নিবো ভাইয়া।
কার্ডই নিবেন। এখন
যাই থাকুক মানে আমি কার্ডটাই নিবো। যে আজকে আমি আমার ভাগ্যটা পরীক্ষা করব।
ভাগ্যটা আজকে পরীক্ষা করবেনই।
জি।
আচ্ছা ভাই আমি পনেরোশো দিব আপনাকে। আমিও জানি না কার্ডে কি আছে, আপনিও জানেন না। যদি আপনি ইনস্ট্যান্ট পনেরোশো টাকা বিকাশে নিতে চান, সেক্ষেত্রে ইনস্ট্যান্ট দেয়া হবে যদি কার্ডটা না নেন।
না, কার্ডই নিবো।
কার্ডই নিবেন।
জি।
ভাইয়া পনেরোশো টাকা অফার কিন্তু আমি খারাপ করি না। ভালোই জানেন।
অফার আমি অফারটা ম্যাটার করি না। আমি কার্ডটাই নিবো।
অফারটা কার্ডই নিবেন। কার্ডে তো আসলে তেমন কিছু মনে হয় কি আছে? আমরা একটু দেখবো নাকি কি আছে?
দেখে নেন ভাইয়া।
<chuckles> আচ্ছা পনেরোশো টাকা অফার করেছিলাম। আরো একবার ভাবেন।
না, কার্ডই নিবো।
কার্ডই নিবেন।
জি।
কি এমন আছে আসলে কার্ডে ম্যাডাম একটু দেখে আসি।
ভাইয়া আসলে হচ্ছে আ পড়াশোনা কিসে করেন ভাইয়া?
ভাইয়া ইন অনার্স সেকেন্ড ইয়ার।
আমাদের পেজটা ফলো করেন নিশ্চয়ই?
জি, রেগুলার ফলো করি।
ভিডিওটা শেয়ার করছেন?
শেয়ার করছি।
শেয়ার না করলে কিন্তু যাই পাবেন সেটা কিন্তু ঘরে নিতে পারবেন না। <laughs>
না, জানি এটা। শেয়ার আগেই করছি।
শেয়ার আগেই করছেন।
জি।
আ ভাইয়া আমি আপনাকে পনেরোশো টাকা অফার করেছিলাম।
অফার বাড়ান।
অফার বাড়াবো। <laughs> আপনি সিদ্ধান্ত নেন, অফার নেবেন নাকি কার্ড নেবেন?
অফার যদি বাড়ান তাহলে আমি সিদ্ধান্ত নিতে পারি।
<laughs> আর অফার যদি বাড়াই সেক্ষেত্রে আচ্ছা ঠিক আছে। লাস্ট টাইম অফার বাড়ায় দিলাম। একেবারে সর্বশেষ অফার। ঠিক আছে?
জি।
আমি ইনস্ট্যান্ট আপনাকে দুই হাজার টাকা দিব বিকাশে। ইনস্ট্যান্ট। যদি কার্ডটা আপনি না নেন।
না, কার্ডটাই নিবো।
এই যে বললেন অফার বাড়াতে, অফার বাড়ায় দিলাম। দেখেছেন তো? আপনি তো কথা দিয়ে কথা রাখলেন। আমি কিন্তু কথা রাখি।
না, এগুলো হবে না ভাইয়া। এলইডি এলইডি টিভি যদি অফারটা হয় তাইলে নিতে পারি।
আমি আপনার কথা
মনে করেন বিশ হাজার টাকা হলে আমি অফারটা নিতে পারি। আর যদি না হয় তাহলে আমি কার্ডটাই নিবো।
ও আচ্ছা। <unintelligible> আপনার পুরস্কারে তো নাও থাকতে পারে, নাই তো।
না, অবশ্য থাকবে।
তাইলে আমি দুই হাজার টাকা <unintelligible> বলেন।
অবশ্য থাকবে।
এখন আমি আপনাকে দুই হাজার টাকা অফার করেছি। তিন নম্বর কার্ডের এগেইনস্ট এ।
কার্ডই নিবো।
কার্ডই নিবেন?
জি।
ম্যাডাম, আমি কি খারাপ অফার করি বলেন তো?
না, দুই হাজার টাকা দেখা যাচ্ছে নিচ্ছে না প্লাস
আ আমি কি খারাপ অফার করি দেখেন তো কখনো? বলেন। দুই হাজার টাকা অফার করেছি। ইনস্ট্যান্ট। বিকাশ অথবা কার্ড।
না, আজকে আমি দেখতে চাই যে কার্ডে কি এমন আছে।
আর তো দেখাবো।
কার্ড দেখারই জিনিস। সবাই দেখবে, আপনি না, Live যারা যুক্ত আছে সবাই দেখবে। আচ্ছা ঠিক আছে, আমি আরেকটু অফার বাড়াই। আপনার একটু মনে হয় সমস্যা হচ্ছে, অফারটা ছোট, ছোট হয়ে গেছে। আমি তেইশশো টাকা দিব বিকাশে, যদি কার্ডটা না নেন। তো
তো
আমি আপনাকে তেইশশো টাকা অফার করেছি।
তেইশশো টাকা অফার করেছি।
কার্ডই নিবো। আমি গত পর্বে দেখেছি মানে অনেকে মানে কার্ডের অফারটা নিয়ে লস করছে। তা আমি এই অফার এই অফারটা নিতে চাই না। আমি কার্ডটাই নিতে চাই। লস করতে চাই না।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা আমরা
আচ্ছা, আমরা নেট সবাই ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন প্লিজ।
সবাই ক্লিয়ার আছে কিনা একটু
আর কার্ড আমি কিন্তু অফার দেখেছেন যখন ভালোই জানি অফার কিন্তু ভালোই দিই।
আর কার্ড আমি কিন্তু অফার দেখেছি, ভালোই দিই, খুব সুন্দর চমৎকার
খুব সুন্দর চমৎকার, চমৎকার অফার।
অফার ভালো করেছে।
চমৎকার অফার।
এই অফার গুলো এমন দিই সবাই গ্রহণ করতে পারে।
যে অফার গুলো সবাই পূরণ করতে হবে।
আর কার্ড
আর তার
সেটা তো শেষে দেখেন।
শেষে দেখেনি।
আচ্ছা, আমি আপনাকে তেইশশো টাকা অফার করেছিলাম।
আচ্ছা, আমি আপনাকে তেইশশো টাকা অফার করেছিলাম,
জি।
আপনি এখন কি চাচ্ছেন? কার্ড নিবেন নাকি অফার নিবেন?
আপনি এখন কি চাচ্ছেন, কার্ড নেবেন নাকি?
কার্ডটাই নিবো।
ম্যাডাম সেটা তো কার্ডই।
ম্যাডাম সেটা তো কার্ডে।
ভেবে দেখেন ভাইয়া, লাস্ট অফার।
ভেবে দেখেন ভাইয়া,
পঁচিশশো টাকা দিব।
নিচ্ছেন? যদি কার্ড না নেন।
যদি কার্ড না কার্ডটা যদি আপনি না নেন
কার্ডটা যদি আপনি না নেন পঁচিশশো টাকা দিব।
পঁচিশশো টাকা দিব
কার্ডে নিব।
তো ভাইয়া, আমি আপনাকে পঁচিশশো টাকা অফার করেছিলাম।
তো আমি আপনাকে টাকা অফার করছিলাম,
এখন আপনি করে আপনার কার্ড নেবেন না।
এখন আপনি আপনি
জি, কার্ডটাই নিব।
আচ্ছা, আমি আপনাকে আঠাশশো টাকা দিব।
আচ্ছা আপনাকে
যদি কার্ডটা না নেন টাকা পাবেন বিকাশে।
কার্ডটা না
কার্ডই নিব।
আচ্ছা, কার্ডই নিবেন।
আচ্ছা, কার্ড আসলে তিন
কি এমন আছে আসলে তিন তিন নম্বর কার্ডে কি আছে?
না, আজকে আমার মনে হয় যে আমি এলইডি টিভি নিব, বত্রিশ ইঞ্চি টিভি।
নিবেনই।
জি।
ডিরেক্টর সাহেব, ভাইয়া আরেকটু সিদ্ধান্ত নিন।
নেতা সাহেব ভাই আরেকটু সিদ্ধান্ত
তো কার্ডটাই নিব আজকে, ফাইনালি আমি কার্ডটাই নিতে আসছি।
আচ্ছা ডিরেক্টর সাহেব, অফার ক্লোজ।
আচ্ছা
কি মনে হয় কি আছে এটা?
কি মনে হয় কি আছে?
বত্রিশ ইঞ্চি টিভি আছে ভাইয়া,
টিভি আছে।
টিভি আছে।
আর আমি যদি বলি, বলি কি দেখাই কি কি বলবো
আর আপনি যদি বলি বলি কি দেখাই কি বলবো
দেখা দেন। আর সবাই দেখার অপেক্ষায় আছে, আর আমিও দেখি যে কি আছে।
মানে দর্শকরা দেখার অপেক্ষায় আছে, আপনি কি দেখার অপেক্ষায় আছেন?
মানে দর্শকরা দেখার অপেক্ষায় আছে, আপনি
আপনিও দেখার অপেক্ষায় আছেন, তাই তো?
আপনিও দেখার অপেক্ষায় আছেন তাই তো?
তো আমরা দেখবো, শুধু আমরা না, সবাই মিলে দেখবো।
তো আমরা দেখবো
কি মনে হয়?
বত্রিশ ইঞ্চি টিভি আছে। আজকে আমি ফার্স্ট প্রাইজ নেবই।
কি বলেন?
আমি কিন্তু আপনাকে আঠাশশো টাকা
আমি কিন্তু আপনি
জি,
অফার কখনোই
অফার ভালো করেছেন,
লাইনে তিন নম্বর কার্ডে
তিন নম্বর কার্ড
ছিল মাত্র,
ছিল মাত্র,
দিলাম অফার আঠাশশো।
দিলাম আবার।
পেয়েছেন
দেখা দেন ভাইয়া। জি, দেখা যাচ্ছে না ভাইয়া, ক্লিয়ার দেখা যাচ্ছে না ভাইয়া। সতেরো ইঞ্চি টিভি। যে আমার মনে হয়েছে যে আজকে আমি একটা টিভি পাবো।
তো কেমন লাগছে ভাইয়া?
তো কেমন লাগছে?
ভাইয়া অনেক ভালো লাগছে। যে আমার মনে হয়েছে যে আজকে আমি একটা কিছু না কিছু একটা নিবো। পেয়ে গেলাম।
তিন নম্বর কার্ড।
তিন নম্বর কার্ড,
এই কার্ডে যে সতেরো ইঞ্চি টিভি, আপনি পেয়েছেন সতেরো।
এই কার্ড সতেরো।
জি। যে আমার মনে হয়েছে যে আজকে আমি টিভি নিব, আমি ওই জন্য কার্ডটাই নিয়েছি।
কেন মনে হলো বলেন তো যে আপনি টিভি নেবেন?
কেন মনে
কিভাবে মনে হলো?
না, আজকে অনেকগুলা মানে Gift আছে, যার মধ্যে মানে একেবারে সর্বনিম্ন হচ্ছে পাঁচশো টাকা। আর আমার মনে হয়েছে যে না, তিন নাম্বারটার মধ্যে কিছু না কিছু একটা থাকবে।
কিছু না কিছু একটা থাকবে।
কিছু না কিছু একটা
তো সেই হিসেবে না
তো সেই
জি।
কিছু।
জি।
তিন নম্বর কার্ডে যে সতেরো ইঞ্চি টিভি পাইলেন আপনি,
তিন নম্বর কার্ডে আপনি
জি।
আপনার কেমন লাগছে বলেন তো?
কেমন লাগছে বলেন তো?
ভাই অনেক ভালো লাগছে। আমি অনেকদিন চেষ্টা করছি কিন্তু মানে হয় নাই, কিন্তু আমি পুরোপুরি মানে চেষ্টা করছি, আজকে হয়ে গেছে। আজকে আমি আমার ভাগ্য উইন হইলাম।
আপনি কি কখনো ভেবেছেন যে আজকে আমাদের সাথে game শোতে অ্যাটেন্ড করবেন?
আপনি কি কখনো ভেবেছেন আজকে আমার সাথে Game খেলে আমি
যে আমার মনে হয়েছে যে আজকে আমি অ্যাটেন্ড করতে পারবো।
আপনার সাউন্ডটা আসেনি।
আপনার সাউন্ডটা আছে
যে আজকে আমার মনে হয়েছে যে আমি শুতে অ্যাটেন্ড করতে পারবো, আর প্রথমেই অ্যাটেন্ড হইলাম।
মনে হয়েছে?
মনে হয়েছে?
জি।
আজ টিভি জিতলেন, সারাদিনে কি একবার থাকবে এরকম কিছু?
থাকবে এরকম কিছু?
জি।
আচ্ছা, আমি বলছি যে আপনি সারাদিন কি একবার
আমি বলছি যে আপনি সারাদিনে কি একবারও ভেবেছেন কিছু একটা লেখা আছে?
কিছু একটা লেখা আছে?
জি, আমার আজকে আমি প্রথমেই টার্গেট নিয়ে আসছি যে আজকে আমার আটটার দিকে Live এ অংশগ্রহণ করতেই হবে। আপনাদের অফারটাই আমার মনে হয়েছে যে না, কিছু একটা থাকতেই পারে। জি ভাইয়া, ধন্যবাদ ভাইয়া।